সাভারের আশুলিয়ায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে শিশুসহ ১১ জন দগ্ধের ঘটনায় ৮ জনের অবস্থা আশঙ্কাজনক। চিকিৎসক জানিয়েছে, দগ্ধদের মধ্যে একজনের শরীরে ৯৯ ও আরেকজনের ৯৫% পুড়ে গেছে। প্রায় সবারই পুড়ে গেছে শ্বাসনালী, জানাচ্ছেন নাজিব বেগ।
সাভারের আশুলিয়ায় পরিবার নিয়ে থাকতেন চাকরিজীবী মোহাম্মদ সুমন। শবে বরাত উপলক্ষে মা ও ভাই সোহেলের পরিবার বেড়াতে আসেন সেখানে। রাতে পিঠা তৈরির সময় গ্যাসের সিলিন্ডারের বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে নারী ও শিশুসহ দগ্ধ হন ১১ জন। স্থানীয় হাসপাতালে চিকিৎসার পর তাদের আনা হয় জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে।
একে পরিবারে ভাই বোন, দুই ভাই এবং ছোট ভাইয়ের ওয়াইফ এবং হচ্ছে বাচ্চারা, বাচ্চা ছিল চারটা। ওনার ছোট ভাইয়ের নাম হচ্ছে সুমন, বেশি গুরুতর অবস্থা।
যে বাচ্চাটা ভাই, যে 3 মাসের বাচ্চাটা এসে ওনার এক সাইড আর চোখের এই সাইড থেকে এই পর্যন্ত পুরো একবারে ইয়া হয়ে গেছে।
দগ্ধদের বেশিরভাগের অবস্থা গুরুতর।
তো ১১ জনের মধ্যে সবারই হচ্ছে শ্বাসনালী পুড়েছে, তার মধ্যে ৮ জন আশঙ্কাজনক অবস্থায় আছে। তো ৮ জনের মধ্যে আবার ২ জনের হচ্ছে ৯৯% একজনের ৯৫% পুড়েছে এবং ওনারা খুবই গুরুতর অবস্থায় আছেন। বাকি যারা আছেন তাদেরও মেজর বার্ন হয়েছে, কারো কারো ৪২%, কারো কারো ২৫%, ২০% এরকম করে আছে।
আহতদের মধ্যে ৪ জন শিশু রয়েছে, যাদের একজনের বয়স কেবল ৩ মাস। Najib Beg, Channel I, Dhaka.